আজ আমি আপনাদের বিরিয়ানির দোকানের মতন চিকেন চাপ বানানো দেখাবো। ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায়, বানানো তো একেবারেই সহজ, খেতে কিন্তু দোকানের থেকেও ভালো হবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি ছয় পিস চিকেন লেগ পিস নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের চিকেনের পিস নিতে পারেন। এখানে আমি শুধুমাত্র লেগ পিস দিয়েই চিকেন চাপটা বানাবো। আর খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ, আর দু চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই। আর চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। দোকানে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেখান থেকে আমি হাফ চামচ দিয়ে দিলাম। আলাদা করে চিকেন চাপের মশলার কিন্তু প্রয়োজন পড়ে না, এইভাবে যদি বিরিয়ানি মশলা দেওয়া যায়। আর আমি পঞ্চাশ গ্রামের মতন টক দই দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা চিকেনের পিসের সঙ্গে যেন সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এইভাবে চিকেনের পিসগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম করা হয়ে যাবে, বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি। এবার কুচনো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি, এতে কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে যাতে সমস্ত পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। এখন আমি আপনাদের প্রায় দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কুচনো পেঁয়াজগুলো কিন্তু আগে থেকে নরম হয়ে গেছে আর হালকা লাল কালার হওয়া শুরু করে দিয়েছে। একইভাবে আরও তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। কুচনো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটার মতন কাজু বাদাম, আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন পোস্ত। তবে কাজু বাদাম ও পোস্তের পরিমাণটা আপনারা চাইলে একটু কম করতে পারেন। চিকেন চাপের গ্রেভিটা খেতে ভালো লাগে, তাই আমি এখানে কাজু বাদাম ও পোস্তের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। তারপরে আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পোস্ত ও কাজু বাদামগুলো কুচনো পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এই ভেজে নেওয়া কুচনো পেঁয়াজ, পোস্ত ও কাজু বাদামগুলো সমস্ত কিছুই কিন্তু তুলে নিতে হবে যে কোনো একটা বড় পাত্রের মধ্যে, আর ঠান্ডা করে নিতে হবে।
কড়াই থেকে সমস্ত কিছু তুলে নেওয়ার পরে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন ঘি। তবে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এখানে আমি ঘি দিলাম, এতে চিকেন চাপ খেতে অনেক বেশি ভালো লাগবে। আর তিনটে এলাচ দিয়ে দিলাম আর দু তিনটের মতন দারচিনির টুকরো দিয়ে দিলাম। তারপর দশ পনেরো সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করে দেবে তখন কিন্তু সেই চিকেনের পিসগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই সমস্ত চিকেনের পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর যে মিশ্রণটা বাকি থেকে যাবে, মানে দইয়ের ও মশলার মিশ্রণটা, সেই মিশ্রণটাও পুরোটাই দিয়ে দিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনের পিসগুলোকে চার থেকে পাঁচ মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিকেনের পিসগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় আর মশলার থেকে তেল বেরোনো শুরু করে দেয়। ঠিক এইভাবেই পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। এইদিকে মিক্সির জারের মধ্যে ভাজা পেঁয়াজ, পোস্ত, কাজু বাদাম নিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে মিক্সির জারের ঢাকনা বন্ধ করে দিতে হবে আর সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিয়েছি। এদিকেও প্রায় পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন চিকেনের পিসগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর এইভাবে একটু তেল আলাদা হয়ে গেছে। তখনই বুঝে নিতে হবে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা পুরো মিশ্রণটাই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। লো ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট সমস্ত কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে মিক্সির জারটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। চিনি দেওয়ার কিন্তু দরকার নেই, যেহেতু ভাজা পেঁয়াজ দিয়ে রান্না করা হচ্ছে তাই কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যায়, তাই চিনি আলাদা করে দেওয়ার দরকার নেই। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ ফোঁটার মতন মিঠা আতর। আর এই মিঠা আতর দেওয়ার কারণেই কিন্তু চিকেন চাপের স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় কুড়ি মিনিটের মতন রান্না করে নিতে হবে। প্রথমে কিন্তু রান্নার থেকে কোনো রকম তেল বেরোনো শুরু করবে না। যত টাইম যাবে রান্নার থেকে কিন্তু আস্তে আস্তে করে তেল বেরোনো শুরু করবে আর রান্নার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দশ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আরও দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে। একইভাবে আরও দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। রান্নাটা যেমন বেশ ঘনও হয়ে গেছে আর রান্নার থেকে তেল কাটাও শুরু করে দিয়েছে। এতে চিকেন চাপটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কুড়ি মিনিট কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রান্না করতে হবে। এতে চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধও হবে আর দেখতেও ভালো লাগবে। দারুণ স্বাদের চিকেন চাপ কিন্তু একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। বাড়িতে এইভাবে খুব সহজে চিকেন চাপের রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হবে না।
আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।